আসসালামু আলাইকুম। Bikroy Hut চলে এসেছে আমাদের আউটলেটের সবচেয়ে গর্জিয়াস পকেট স্লিভ আবায়ার সবগুলো কালার আপডেট নিয়ে। আজকে থাকবে এই অফার প্রাইসে পকেট স্লিভ আবায়া। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস আউটলুকে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন, স্টোন ওয়ার্ক। এখানে থাকবে এমসি স্টোন এবং পেন্সিল স্টোনের চমৎকার কম্বিনেশন। এগুলো হিট প্রেস মেশিনে বসানো, ফেব্রিক্সটা হচ্ছে original Dubai cherry fabrics. Front and back প্যানেলে থাকবে পকেট স্লিভ আবায়া, যেটা প্রত্যেকটা portion MC stone heat press মেশিনে বসানো থাকবে। ভিতরে থাকবে ফুল স্লিভসের একটি বোরকা, যেখানে স্লিভসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে এমসি স্টোন আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের একটি হেজাব সহ সম্পূর্ণ সেটা পাবেন আমাদের কাছ থেকে। এটা সাইজ অ্যাভেলেবেল থাকবে 52, 54, 56। 3 পার্টের এই পকেট স্লিভস আবায়ার রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, বাট আজকের যেটা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, বাট আজকের ভিডিওতে এটা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 3000 টাকায়। সাইজ প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল থাকবে তিনটা করে, 52, 54, 56। দেখিয়ে দিব প্রত্যেকটা কালার, আপনারা কালারটা পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি আমাদের আউটলেটে এসে অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে চাইলে চলে আসবেন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে নতুন পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে সেমভাবে কিন্তু এখানে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে চমৎকার সেম একটি আউটলুক পেয়ে যাবেন। এমসি স্টোন এবং পেন্সিল স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। দেখিয়ে দিব লাইট পিচ কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট পিচ কালারটা। আর পকেট স্লিভসটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে প্রত্যেকটা লেয়ারে এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। ফেব্রিক্সটা হবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক, যেটা অফার প্রাইসে পাচ্ছেন অনলি মাত্র 3000 টাকায়। আমি দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ফ্রন্ট সাইডে যেমন একটি আউটলুক পাবেন, ব্যাক প্যানেলে সেম একটি আউটলুক পেয়ে যাবেন। হেজাব সহ ভিতরে ফুল স্লিভসের বোরকা সহ সম্পূর্ণটা পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 3000 টাকায়। সাইজ হবে 52, 54, 56। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন চমৎকার গ্লেজি আউটলুকে ফ্রন্ট সাইডে থাকবে এবং ব্যাক প্যানেলে থাকবে এমসি স্টোন এবং পেন্সিল স্টোনের চমৎকার কম্বিনেশনে করা হিট প্রেস মেশিনে বসানো এই ওয়ার্কটা, যেটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা পার্টে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের অনলি মাত্র 3000 টাকায়। দেখিয়ে দিব আরও একটি কিউট কালার, এটা হচ্ছে ডিপ মসুরি কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ মসুরি কালার। ফ্রন্ট সাইডে যেমন একটি আউটলুক পাবেন সেমভাবে ব্যাক প্যানেলও পাবেন, হেজাব সহ ভিতরে বোরকা সহ সম্পূর্ণ সেট পাবেন অনলি মাত্র 3000 টাকায়। হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে কালারগুলো পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এই ছিল আজকের ভিডিওতে আমাদের আউটলেটে থাকা পকেট স্লিপস আবায়ার অফার প্রাইসের ভিডিও। এবার আরও বেশ কয়েকটা প্রোডাক্টে চলছে অফার প্রাইসের ভিডিও। অফার প্রাইসের ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।